আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, মা খালামণিরা ভালো আছেন। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করলাম। এই যে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিচ্ছি। শাক ভাজি করব, দেখতে থাকেন, সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, শাক ভাজি করব। দিয়ে দিলাম কটা শুকনো মরিচ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে, দিয়ে দিব একটু লবণ, যেহেতু অল্প শাক। দিয়ে দিব সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, সামান্য একটু ভেজে নেব। এই যে শাক একটু ভাপ দিয়ে নিচ্ছি, হতে থাক। এই যে শাক হয়ে গেল। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন অ্যাড হবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।